আপনারা কিন্তু চাইলে Ai দিয়া এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারেন। আপনি শুধু লেখা দিবেন আর অটোমেটিক ভিডিও হয়ে যাবে। আপনি কীরকম ভিডিও চান তাহলে শুধু লেখা বোঝাবেন, তাহলে কিন্তু সে ওইরকমভাবে ভিডিও আপনার কাছে পাঠাইব। অথবা আপনি যদি ফটো দিয়ে বানাতে চান তাহলে ফটো এখানে আপডেট দিবেন, সে ভিডিও পাঠিয়ে দেব। মানে আপনি যেভাবে চান এভরিথিং পাবে, শুধু লিখে দিবেন, এর মধ্যে হয়ে যাবে। কী করে করবেন স্ক্রিনটা ফলো করেন। আর এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন যাতে পরবর্তীতে কাজে আসে। তো কথা না বাড়িয়ে চলেন কাজে চলে যাই। প্রথমত আপনারা গুগল ক্রোম ব্রাউজার চলে যাবেন। এই জায়গায় গিয়ে সার্চ বাটন পাবেন, এই সার্চ বাটন লিখবেন গুগল AI স্টুডিও, লিখে এখানে সার্চ দেবেন। সার্চ অবশ্যই এই জায়গাটা আপনার ডেস্কটপ করে নেবেন, আমি অলরেডি ডেস্কটপ করে নিয়েছি। এই জায়গায় দেখেন এই যে লেখা আছে তাদের যে Ai এর যে ইয়াটা এই জায়গায় চলে আসছে তাদের টাইটেলটা, এটা দেখা এই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন এরকম আপনার কাছে একটা এন্টারপ্রাইজ চলে আসবো। আসার পরে এই জায়গায় দেখেন আপনার জুম করে আপনাদের দেখাই, এই যে জায়গায় দেখেন আপনার মেসেজের মতো একটা চিহ্ন আছে, কিন্তু মেসেঞ্জারের মেসেজের মতো, এই চিহ্নটার মধ্যে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখেন এখানে দেখেন BEU লেখা আছে, এটার মধ্যে চাপ দিবেন। হ্যাঁ দেখেন এই যে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন আপনাদের ইয়া করে দেখাইতেছি যে এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারেন ভিডিও সম্পর্কে, আপনি যা লিখবেন তারা সেটাই কিন্তু এখানে আপনার ভিডিওটা দিয়ে দিবে। তারপরে এই যে দেখেন ফটো আইকনের মধ্যে আছে একটা, ওইখান থেকে আপনি চাইলে গ্যালারি থেকে যে কোনো ফটো দিয়া আপনি চান এই ফটো দিয়ে আমার এইরকমভাবে বানায় দেবো, তাহলে তারা কিন্তু ওই ফটো দিয়েই ওইরকমভাবে বানায় দিব। তো আমি আপনাদের প্রথমত লেখা দিয়ে দেখাই। ধরেন আমি এই জায়গার মধ্যে একটা ইয়া লেখা দিলাম, যেরকম আমি লেখা দিলাম একটি বিড়াল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, চারপাশে অনেক গাছ। এটা দিয়া এই জায়গায় দেখেন রান লেখা আছে, তো আপনারা রানে টাইপ দিবেন। এটা হালকা একটু সময় লাগে এই ইয়াটা হইতে একটু একটু। আর অবশ্যই আপনার নেট কানেকশন লাগবে এটার মধ্যে। যারা যারা এখনো ফলো দেন নাই অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট করে সাথে থাকবেন, কারণ পরবর্তী যাতে ভিডিওটা আপনার কাছে যায় এত এই জন্য অনেক কিন্তু সুবিধা হবে। আপনি যখন একটা লাইক করবেন বা একটা কমেন্ট করবেন তখন পরবর্তী নেক্সট ভিডিওটা যখন আমি আপডেট করব তখন কিন্তু আপনার কাছে চলে যাবে। এই যে দেখেন ভিডিওটা অলরেডি জেনারেট হয়ে গেছে। আপনার ভিডিওটা দেখাবো। তো আমি এখান থেকে এই ভিডিওটা কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আগে প্রথমে জানেন। এই যে এখানে জায়গায় ডাউনলোডের মতো একটা অপশন চিহ্ন আছে, এটার মধ্যে চাপ দিবেন।
চাপ দিলে কিন্তু এই জায়গায় এই যে ডাউনলোড হইতেছে, অলরেডি ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন, কিন্তু আমি মনে করি এখান থেকে আপনারা দেখবেন না, আপনারা গ্যালারিতে নেওয়ার পরে গিয়ে দেখবেন। কারণ যদি এখান থেকে দেখেন আপনার একটা জিমেল দিয়া শুধু তিনটা ভিডিও বানাতে পারবেন। আর যদি এভাবে না দেখেন, শুধু ডাউনলোড করছেন, ডাউনলোড করে এই যে এখানে গ্যালারিতে চাপ দিলেন, এই যে কেটে দিয়ে একবারে মিনি এখান থেকে আপনার গ্যালারিতে চলে যায়, এই যে ফটো গ্যালারিতে চলে এলেন, এই যে দেখেন ভিডিওটা কিন্তু এই জায়গায় চলে আসছে, এই যে ওখান জিবেটা আসছে দেখেন। তো এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে ভিডিও জেনারেট করতে পারেন একটা পর একটা। আর ওই জায়গায় যদি আপনারা গিয়া আপনারা যে জায়গা থেকে যদি আপনি ইয়া করেন একবার দেখতে চান, তাহলে কিন্তু আপনার একটা জিমেল দিয়া শুধুমাত্র তিনটা ভিডিও বানাতে পারবেন, আবার জিমেল চেঞ্জ করতে হবে। তো এই জন্য আপনারা এখান থেকে না দেখে এখান থেকে ডাউনলোড করে নেবেন, ওই জায়গায় দেখবেন। আর এটা আপনারা ফটো দিয়ে কীভাবে বানাবেন সেটা যদি আপনি ফটো দিয়ে বানাতে চান, আমি তো এখানে লিখে দিলাম, তাহলে এই জায়গায় দেখেন যে ফটো আইকনের মতো যে আছে ওখানে চাপ দেবেন, যে না এখান থেকে আপনারা আপলোড ফটো যাবেন, আপনার গ্যালারি শো করবো, আপনার যে কোনো একটা ফটো দিয়ে এই জায়গা থেকে ফটো দিয়ে বানিয়ে নিতে পারেন। ঠিক আছে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।